This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
Sambit, মোদির গ্যারান্টি আর দিদির শপথ, এই তৃণমূল কংগ্রেসের এই ইশতেহার থেকে টেক অ্যাওয়ে কি তোমার?
এই ইশতেহারটা হচ্ছে একটা আংশিক প্রতিজ্ঞাপত্র। যদি ইন্ডিয়া জোট ক্ষমতায় আসে তাহলে এইটা হবে তৃণমূলের কন্ট্রিবিউশন টু ইন্ডিয়া ব্লক, যে তাদেরকে এই এই জিনিসগুলো তারা দেবে এবং সেই উপহারগুলো তারা দেবে, কারণ পশ্চিমবঙ্গে এই যে প্রকল্পগুলি খুব সফল হয়েছে, জনকল্যাণমূলক প্রকল্পগুলি সফল হয়েছে, সেইগুলো তারা রেপ্লিকেট করতে পারে সর্বভারতীয় স্তরে। এবং এটা সম্পূর্ণটাই ভারতের একটা জাতীয় নির্বাচন হতে চলেছে, সাধারণ নির্বাচন হতে চলেছে, কিন্তু অ্যাড্রেস করা হচ্ছে অ্যাজ if যে শুধুমাত্র বাংলার মানুষকে। আপনি যদি দেখেন যে manifesto টা বা দিদির শপথ বলে যে পোস্টারগুলো প্রকাশ করা হয়েছে, সেখানে এই হেডিং গুলো কিন্তু রোমান হরফে লেখা রয়েছে, কিন্তু বাংলা শব্দ যেমন নিরাপত্তা বাড়বে সবার ইত্যাদি ইত্যাদি যেসব বক্তব্যগুলো সেগুলো বাংলায় লেখা রয়েছে। তার কাজেই এটা বোঝা যাচ্ছে যে সর্বভারতীয় স্তরে সবার জন্য একটা জাতীয় স্তরে সরকার গড়ার জন্য সারা ভারতবর্ষের কাছে এই বার্তা পৌঁছে দেওয়াটা লক্ষণ, খুব ভালো কথা। এবং জনকল্যাণ প্রকল্প আমাদের দরকার, ভারতবর্ষের পিছিয়ে পড়া মানুষজন তাদের জন্য এইগুলো দরকার। কিন্তু এছাড়াও কিছু কিছু জিনিস রয়েছে যেগুলো আশা করা যায় যখন একটা জাতীয় স্তরে নির্বাচন হচ্ছে, যখন লোকসভা নির্বাচন হচ্ছে, এটা শুধুমাত্র বিধানসভা নির্বাচন, তো সেখানে থ্যাঙ্কফুলি দুটো অংশ তো রয়েছে যে সিএ তারা করতে দেবেন না, এনআরসি তারা করতে দেবেন না, ইত্যাদি ইত্যাদি। এইটা হচ্ছে তাদের আইডিওলজিক্যাল দিকগুলো, খুব ভালো কথা। কিন্তু তার বাইরেও একটা ভিশন থাকার তো দরকার, যে যেখানে নরেন্দ্র মোদী একটা গ্যারেন্টির প্রদর্শন করছেন বা সেইটাকে প্রজেক্ট করার চেষ্টা করছেন, সেটাকে মার্কেট করার চেষ্টা করছেন, সেইখানে একটা রাজনৈতিক দলের তাদের পুরো ভারতবর্ষকে নিয়ে তাদের ভিশনটা কি, তারা কি অ্যাচিভ করতে চায়, তারা ইনফ্লেশন নিয়ে কি করবে, তারা ফরেন পলিসি নিয়ে কি করবে, তো এটাও আশা করা যায় যে মানুষ জানতে চাইবে একটা জাতীয় স্তরে নির্বাচনের জন্য। কাজে এই পুরো যে দিদির শপথ বলে যে প্রচারটি করা হচ্ছে বা যেটাকে manifesto তারা বলতে চাইছেন না, সেটা শুধুমাত্র বাংলার ভোটারদের জন্য তৃণমূলের প্রতিশ্রুতি এবং ইন্ডিয়া ব্লক যদি ক্ষমতায় আসে তাহলে তাদের কন্ট্রিবিউশন টু that. কিন্তু সামগ্রিকভাবে দেশের জন্য কোনো শপথ এই শপথপত্র থেকে এসেছে বলে আমার মনে হচ্ছে।
আমার এখানে কৃষাণুর কাছে প্রশ্ন যে কৃষাণু, একটা কথাই আছে, যদি স্বপ্নে যদি ঘি দিতেই হয় তাহলে একটু বেশি করে দেওয়াই ভালো। তো এখনো পর্যন্ত যে পরিস্থিতি, বিশেষ করে এ রাজ্যে ইন্ডিয়া ব্লক তার বাস্তবায়নই হয়নি।
না, আমরা তো বলেছি যে এই রাজ্যে ইন্ডিয়া জোটের গুরুদায়িত্ব আমরা নিজেদের কাঁধে নিয়েছি এবং আগামী দিন যে ইন্ডিয়া জোটের সরকার হবে, বিজেপি বিরোধী সরকার হবে, তাতে পশ্চিমবাংলা থেকে 42টা আসন আমরা উপহার দেব। কিন্তু এখানে তোমাদের প্রতিবেদনে সবকটা প্রতিশ্রুতি খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে, একটা শুধু বাদ গেছে, সেটা আমি বলছি। তার আগে পালবাবুর একটা কথা বলে দিই যে আমাদের হিন্দিতেও এই ইশতেহার পত্র হয়েছে, ওটা আপনি পড়ে দেখতে পারেন যদি আপনি হিন্দি জানেন, এবং সেটাতে পুরো হিন্দি বাক্য চয়ন করেই বানানো হয়েছে।
ছটি ভাষায় হয়েছে, অ্যাকচুয়ালি ছটি ভাষায় হয়েছে, অলচিকি হয়েছে, নেপালি হয়েছে, উর্দু হয়েছে।
তো হ্যাঁ, এক্স্যাক্টলি সব ভাষাতেই করানো হয়েছে। এবং হিন্দিটা আপনি সর্বভারতীয় প্রেক্ষাপটে যেটা বললেন গোবলায় বা নর্থ ইন্ডিয়াতে, সেখানে হিন্দি হরফেই এবং হিন্দি মানে করেই সেটা বলা হয়েছে। এক। দ্বিতীয় হলো যে একটা খুব গুরুত্বপূর্ণ প্রতিশ্রুতি, সেটা হচ্ছে পেট্রো পণ্যের যে দাম, পেট্রোল, ডিজেল, এলপিজি, এর দাম যাতে সাধারণ মধ্যবিত্ত মানুষের আয়ত্তের মধ্যে থাকে সেটাকে সুনিশ্চিত করা হবে। এবং এই যে ওঠানামা পেট্রোপণ্যের দামের জন্যে, তার জন্য প্রাইস স্টেবিলাইজেশন ফান্ড ক্রিয়েট করে সেইটার মারফত এইটাকে রাখা হবে। যেরকম আমরা জানি ইউপিএ আমলে সরকার এই পেট্রোপণ্যে বিশেষ করে এলপিজির দাম থেকে নিজেদের দায়বদ্ধতা সরে এসেছিল, যেটাকে সুন্দরভাবে ব্যবহার করেছে বিজেপি।
আমি এখানে একটু অ্যাড করব, এখানে না একটু অ্যাড করবো এখানে কৃষাণু। এক্স্যাক্টলি যে আমলে এই যে বাজারের ওপর এই পেট্রোপণ্যের দাম ওঠানো, সম্বিত, আমি ভুল হলে সম্বিত ধরিয়ে দিও, if my memory serves me well, যে বৈঠকে এটা চূড়ান্ত হয় সেই সময় তৃণমূল কংগ্রেস ইউপিএর পার্ট,
ক্যাবিনেটে ছিল, হ্যাঁ।
কিন্তু সেই বৈঠকে তৃণমূল কংগ্রেস উপস্থিত ছিল না। Sambit, am I right?
এবং
এক সেকেন্ড।
এক্স্যাক্ট
তো তাহলে সেইটা আজকে, এবং আমি যদি এক্স্যাক্টলি, এবং তাই যদি হয়ে থাকে, এখন আবার ঘুরে নাক দেখানোর কি দরকার?
জুলাই 2010-এ।
আমরা তো সেটার বিরোধিতা করেছিলাম, কিন্তু সেটা জোট সরকার ছিল। আবার বলেছি, সব নিয়মকানুন আমাদের মতে চলবে তা তো নয়, তো সেটা জোট সরকার ছিল। কিন্তু পরবর্তীকালে এই ইউপিএর যে একটা জায়গায় তারা মিসস্টেপ নেওয়া হয়েছিল, সেটা কিন্তু বিজেপি মানুষের স্বার্থে ব্যবহার করেনি। বিজেপি তাদের শিল্পপতি বন্ধুদের এবং তাদের নিজস্ব প্রতিপত্তি বিস্তারের জন্য তারা ব্যবহার করেছিল। আমরা পুনরায় মানুষকে প্রতিশ্রুতি দিচ্ছি যে পেট্রোপণ্যের দাম যাতে সাধারণ মধ্যবিত্ত মানুষের আয়ত্তের মধ্যে থাকে সেটা সুনিশ্চিত করা হবে, এবং এই ওঠাপনাকে যদি স্টেবিলাইজ করার জন্য কোনো বিশেষ ফান্ডের দরকার হয় তাহলে প্রাইস স্টেবিলাইজেশন ফান্ডের ব্যবস্থা করা হবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।